হাই গাইস, আসসালামু আলাইকুম। আমাদের নিজেদের ঘরের কাছে এত সুন্দর সুন্দর জিনিস থাকতে আমরা কখনোই চোখ খুলে একটু দেখি না। ব্যাপারটা এমন কেন হয় যে দরজার গরু ঘাড়ার ঘাস খায় না? কেন এমন হয়? নিজের ঘরের কাছে এত সুন্দর সুন্দর মিউজিয়াম আছে এবং এত সুন্দর সুন্দর মেমোরি আছে, অথচ আমরা কখনো ফিরেই তাকাই না। তো হঠাৎ করে আমার বোধগম্য হলো, না সেটা আর করা যাবে না, কারণ আমরা দূর দূরান্তে অনেক টাকা পয়সা খরচ করে অনেক সময় ব্যয় করে সৌন্দর্য উপভোগ করার জন্য যাই, কিন্তু আমাদের ঘরের আশেপাশে মাত্র দুই এক কদম পা দিলেই দেখা যাচ্ছে, সেটা দেখা যাচ্ছে। সেগুলো কেন আমরা উপভোগ করতে পারছি না? কেন আমরা দেখছি না? কেন সেগুলোর আমরা গুরুত্ব দিচ্ছি না? তাই আজকে একদিনে গুরুত্ব দিয়ে দেখুন, বান্ধবীর সাথে আমরা বের হয়ে কি সুন্দর সুন্দর মেমোরিগুলোই না উপভোগ করলাম। জাস্ট মেমোরি হয়ে থাকবে আমাদের এই মিউজিয়ামটা। কি সুন্দর লেগেছে আমার কাছে, জাস্ট অবাক লেগেছে যে এত বছর ছোট থেকে এই প্লেসটাতে বড় হয়েছে, অথচ কখনো তাকিয়ে দেখিনি যে এখানে এত সুন্দর প্লেস থাকতে পারে, মেমোরি করে রাখার মতো জিনিস থাকতে পারে। আপনারা দেখেও অবাক হচ্ছেন না? বলুন তো এটা কোথায়? এটা চট্টগ্রামে খুলশিতে আমাদের একেবারে ঘরের কাছেই একটা মিউজিয়াম। কত সুন্দর, কত মেমোরি। হয়তো আমাদের সময় হয়নি সবগুলো অ্যাকসেপ্ট করার মতো, সবগুলো ধারণ করার মতো, তবে যতটুকু আমরা সময় পেয়েছি মোটামুটি চেষ্টা করেছি ধারণ করে নেওয়ার, এবং সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার আজকের এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে পারেন। এবং এই প্লেসটাতে আপনারা যদি ভিডিও করতে চান তাহলে অবশ্যই ভিডিও করতে পারবেন তাদের অনুমতি নিয়ে। তো আমরা খুব একটা ভিডিও করিনি আর অনুমতিরও প্রয়োজন মনে করিনি, তাই আমরা জাস্ট কিছুটা ছবি তুলেছি এবং ঘুরে ঘুরে দেখেছি। যেহেতু আমরা অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর নই, তাই আমরা সেগুলো খুব একটা গুরুত্ব দেইনি। কিন্তু অনেক বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা এখানে এসে ভিডিও করে, অনেক সুন্দর সুন্দর ভিডিও মেক করে তারা ভাইরাল করে। তো আমরা যেহেতু ভাইরাল নই তাই খুব একটা গুরুত্ব দেইনি। যদি ভাইরাল হওয়ার মতো আপনারা আমাদেরকে সাপোর্ট করেন তাহলে ইনশাল্লাহ আমরা আরও সুন্দর সুন্দর মেমোরি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো দেখুন, যারা একেবারে শহরের মধ্যে থাকেন, কখনোই গ্রামে যান না, তাদের জন্য এই মেমোরিগুলো কিন্তু জাস্ট ওয়াও লাগবে। আর আমি যেহেতু মাঝে মধ্যে গ্রামে গিয়ে থাকি তো আমার জন্য এগুলো একেবারে পরিচিত ছিল। আর বিশেষ করে আমরা যেহেতু দক্ষিণ হাতিয়ার মানুষ, আমার কাছে খুবই পরিচিত ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে যান।